তর্কতর্কি হচ্ছিল, তখন আর কি আমি ওখানে এলে ঘুমের থেকে উঠে আর কি দৌড়ে গেছি চিল্লাচিল্লি শুনে। যার পরে দেখি যে তর্কাতর্কি হচ্ছে আর কি, তর্কাতর্কি হতে হতে, হ্যাঁ তর্ক হচ্ছে হচ্ছিল আপনার হচ্ছে আলামিন আছে, আর হচ্ছিল পাঞ্জু কাকা, আর হচ্ছিল হাসান মাসান, তাকে কোপ দিয়েছে আর কি।
কার সাথে তর্কাতর্কি?
এরা তর্কাতর্কি করতে তর্কাতর্কি করতে। আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, পিতার নাম আবু তাহের বিশ্বাস, বাড়ি আলোক দিয়া।
কি ঘটনা ঘটেছিল?
ঘটনা
আমরা যতটুকু শুনেছি যে একজন মারা গিয়েছে আর তিনজন ঢাকায় পাঠানো হয়েছে।
জি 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 ওইখানে হচ্ছে লাগে জি, যখন তর্কতর্কি হচ্ছিল তখন আর কি আমি ওখানে এলে ঘুমের থেকে উঠে আর কি দৌড়ে গেছি চিল্লাচিল্লি শুনে।
কি ঘটনা? আপনি কি ছিলেন ওইখানে?
যার পরে দেখি যে তর্কাতর্কি হচ্ছে আর কি, তর্কাতর্কি হতে হতে, হ্যাঁ তর্ক হচ্ছে হচ্ছিল আপনার হচ্ছে আলামিন আছে, আর হচ্ছিল পাঞ্জু কাকা, আর হচ্ছিল হাসান মাসান, তাকে কোপ দিয়েছে আর কি।
কার সাথে তর্কাতর্কি?
এরা তর্কাতর্কি করতে তর্কাতর্কি করতে করতে জি ওই জায়গায় আমি সঙ্গে ছিলাম।
আপনি কি ওই জায়গায় ছিলেন?
তখন লোকে ওই এটা এই আলামিন যে মারিছে সে লোকে আমার পাঞ্জু কাকারে, ঠিক আছে, এই লোকে ঘুষি মেরে দিতেছে, ঘুষি মেরে দিলি ওরা আবার ওরও মারতে গেছে, মারতে গেলে ও লোক
এই আসলে একটা কথা বলি যে এই আলামিনটা কি করে আসলে? সে কি করে?
আলামিন হচ্ছিল কাঠের কাজ করে, কাঠের কাজ করে আর ঘুরে ঘুরে বেড়ায়, ঠিক আছে।
কাঠের কাজ করে।
তারপরে লোকে ও লোকে ঠিক আছে ওই দাঁড়াইছিল মোড়ে, ওই বাড়ির সামনে মোড়ে লোকে মনে করেন যে আরো লোকজন ছিল, ঠিক আছে, ওই একটা অস্ত্র নিয়ে এইভাবে দাঁড়াইছিল। যখন মনে করেন যে ঘুষো ঘুষো হচ্ছে, তখন লোক এই জিনিসটা বেরো করে মানে ড্যাগার দিয়ে মনে করেন যে ইরাতে মনে করেন যে ঘুষি মারতে গেছে তারাই দিয়েছে খুব।
তো তার মানে এরা মারতে গেছিল, মানে এক কথায় হাতাহাতি করতেছিল।
হ্যাঁ, হাতাহাতির মধ্যে মধ্যে মনে করেন যে ও লোকে চাকু বেরো করেই মনে করেন কোপ মেরে দিচ্ছে।
আরো আমরা একটা জিনিস শুনলাম যে এটা নাকি মীমাংসা, সালিশ মীমাংসার ঘটনা ঘটিয়েছিল। আসলে সেই ঘটনাটা কি হয়েছে?
না না, সেই ঘটনাটা আপনার এর মেলা আগে প্রায় 5-6 বছর আগে একটা গ্যাঞ্জাম হয়েছিল, সেই গ্যাঞ্জাম সূত্রে তেলে মারার দেন। এবার সাথে আগে একটা গ্যাঞ্জাম ছিল, সেটাও মনে করেন কেস কেসালে এখনো চলতেছে, ঠিক আছে, ওটা ওইভাবে আছে।
না, আমরা যতটুকু সিগারেটের খাওয়াকে কেন্দ্র করে আসলে এই ঘটনাটা একটু বলেন।
বিড়ি খাওয়া নিয়ে, রিপন আছে, ও লোকে বিড়ি খাতে গেছিল, যারা মারিছে তার ছেলের কাছে, ঠিক আছে। সাথে গেলি পারে ওরে লোকে কইছে যে না তুই এত রাত্রি বাড়ি পারে আইসি, সে রাত বাজে মনে করেন যে 10টা
একটার কথা বলবো আমরা।
না, যখন আর কি প্রথম থেকে বলছি, যখন ওই দাঁড়িয়ে নিয়ে দেখে রিপন ও খুড়া ও পাগল, বুঝেছেন, ওরা লোকে আটকায় রেখে মারিছে, মারি বলছে তুই লোকে আমার বাড়ি চুরি করতে আসছি, ঠিক আছে। এ কথা বলার পরে ওইভাবে রাখছে, মানে 1-2 ঘন্টা আটকা রাখছে ঘরের মধ্যে। পরে আমরা খবর পাইছি, বাই টু বাই খবর পাই ওখানে গেছি, যাই মনে করেন কথা বলতে বলতে মনে করেন তর্কাতর্কির মধ্যে আর ও লোকে চাকু বের করে মেরে দিচ্ছে চারজন।
ছিল কয়জন ওইখানে?
ওখানে মনে করেন যে আমরা মনে করি যে কেউ মাস্ক পরা ছিল, ঠিক আছে, অনেকে চিনতে পারছি, অনেকে চিনতে পারিনি।
আনুমানিক কতজন ছিল?
আনুমানিক মানে 15-16 জন আনুমানিক কোপে বাড়ি মারি দিয়ে, বুঝতে পারি এটাকে যখন কোপ মারিছে চারজন পড়ে গেছে মনে করেন, বুঝছে? আর যখন যে কোপ মেরে চলে যাচ্ছে ওরে আমি লাগে দাবড় দিছি, ঠিক আছে, দাবড় দিলেও আমারে এবারে মারি দিছে, কিন্তু আমারে পাইনি আর কি, নাগল পাইনি। পরে আমি ওখান থেকে পরে ছাড়িয়ে দিয়ে পরে যারা পড়ে গেছে ওখানে নিয়ে আজও কোলে করে নিয়ে ভ্যান মানে উঠে তার মাগুরা নিয়ে আসছে।
তো এখন যে মারছে তার বাড়ি থেকে এদের বাড়ি কত দূর দূরত্ব কত?
মনে করেন একবারই পরে আর কি, মাঝে একটা বাড়ি আছে, তারপরে একই জমির সাথে এগার বাড়ি মনে করেন যে এগার বাড়ি লাগে যারা মারিছে, যাকে মারিছে তাকে বাড়ি এইছে, আর যারা ই করেছে তাকে বাড়ি এইছে আর কি, মনে করেন পাশাপাশি।
যে মারা গিয়েছে তার নাম
তার নাম হলো মোহাম্মদ হাসান শেখ,
আর তার পিতার নাম?
তারপর পিতার নামে পাঞ্জ শেখ।
আসলে পাঁচজন শেখ সহ কয়জন? আচ্ছা,
পাঞ্জ শহর ওরা আছে মোট তিনজন লোক আহত ঢাকায়, আর একজন তো মারা গেছে, মোট চারজন।
তাদের অবস্থা কি অবস্থা?
তাদের অবস্থা একজন না ওই যে আপনার শিবন আছে না, ওর মনে করে ভুড়ি মুড়ি কেটে গেছে, সাইডে কেটে কেটে গেছে নারী বুড়ি, ও আর কি রিক্সি আছে আর কি, বাঁচার মতন কোনো।
আসলে এদের বাড়িটা কোন জায়গায়? ঠিকানাটা কি? আলুকদিয়া?
আলোক দিয়াই, আলোক দিয়াই।
আলুকদিয়া কি পাড়া আছে নাকি?
হ্যাঁ, পশ্চিম পাড়া, আলোক দিয়া পশ্চিম পাড়া, আলোক দিয়া পশ্চিম পাড়া, এটুকু আমি আর কি জানি, বুঝতে পারছেন?
আপনি তো ছিলেন স্বয়ং ঘটনার।
জি জি জি, স্বয়ং ছিলাম আমি নিজে মনে করি যে ছেলেটা মারা গেছে, ওই ছেলেটা মনে করে এখানে তো মারিছে, এখান থেকে যে রক্ত বেরিয়েছে আমি দুই হাতে চাপ দিয়েই ঠেকাতে পারি রক্ত, ওখান থেকে মারা গেছে, ওই বাড়ির সামনে থেকে মারা গেছে। পরে তো আমরা মনে করি যে আমরা তো মনে করি যে বেঁচে আছে মনে।
বাড়ির লোক কি পলাতক?
হ্যাঁ,
বাড়ির লোক কি পলাতক?
ওরা তো মনে করেন আমরা যখন নিয়ে চলে আসছি, চারজনকে যখন নিয়ে চলে আসছি তখন তো আর জানি না যে ওরা কোথায় গেছে, আমরা তো সারা রাতে এখানে।
থানায় কি জানিয়েছেন?
জি হ্যাঁ, থানায় জানিয়েছি, সবকিছু হয়েছে, এখানে পোস্টমর্টম করে তারপরে কেসটা আর কি হবে।
থানায় জানিয়েছেন?